আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি আমাদের গ্রামের সে ঐতিহাসিক একটি জায়গা, যেটি হচ্ছে সিরাজগঞ্জের এখন বিখ্যাত জায়গা লিখে সার্চ দিলেও আপনারা দেখতে পাবেন। সেটি হচ্ছে উল্লাপাড়া থানায় অবস্থিত উধুনীয়া হাওড় নামে খ্যাত উধুনিয়া গ্রাম। আপনারা অনেকেই জানেন এই উধুনিয়া হাওরে রয়েছে অনেকগুলো কফি শপ, আর এই কফি শপগুলো সত্যিই অসাধারণ, রাস্তার পাশে অনেক সুন্দরভাবে সাজানো। তো উধুনিয়ার সৌন্দর্য বলে শেষ করা যাবে না, এটি এক একটি মৌসুমের সৌন্দর্য এক এক রকম হয়ে থাকে। আপনারা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন, এখানে রয়েছে বর্ষাকালের সৌন্দর্য, সরিষা যখন ফুল আসে তখনকার সৌন্দর্য এবং ধানের মৌসুমের সৌন্দর্য। তো আজকে আপনাদের দেখাতে নিয়ে যাচ্ছি যখন এই উধুনিয়া হাওরে প্রথম পানি আসে তখন এই দৃশ্যগুলো দেখতে কেমন লাগে সেটি দেখাবো। তো আশা করছি আজকের ভিডিওটি অনেক ভালো হবে, তাই না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর যারা গ্রামের ভিডিও দেখতে পছন্দ করেন তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নতুন নতুন ভিডিও দেখার জন্য। আপনারা আজকের ভিডিওর এই দৃশ্যটি দেখতে পাচ্ছেন, এখানে একটি মাটির রাস্তা বয়ে গেছে, এটি হচ্ছে হাওড়া গ্রামের দিকে। আর এই রাস্তার পাশেই দেখুন বর্ষার পানি অলরেডি চলে এসেছে, এটি হচ্ছে নতুন পানি। আর এখন যে দৃশ্যটি দেখাচ্ছি এখানে দেখুন বর্ষার পানি এসে চারিদিকে তলিয়ে গেছে এবং নতুন পানি সূর্যের আলোতে দেখতে অসাধারণ লাগছে। এখন ঠিক সূর্য ডোবার আগ মুহূর্তের দৃশ্য। যেহেতু সন্ধ্যা ঘনিয়ে আসছে তাই অনেকেই এই উধুনিয়া হাওড় ঘোরা শেষ করে বাড়ির দিকে ফেরত যাচ্ছে। আবার অনেকেই সূর্য অস্ত যাওয়ার দৃশ্য দেখতে এই উধুনিয়া হাওরে জমা হচ্ছে। উধুনিয়া গ্রামের দিকে যে রাস্তাটি বয়ে গেছে এই রাস্তাটি সত্যি অসাধারণ। রাস্তা দিয়ে যখনই আমরা যাই তখনই রাস্তার প্রাকৃতিক যে বাতাস রয়েছে খুব ভালো লাগে। দেখুন কত সুন্দর একটি রাস্তা, রাস্তার এক পাশে বাড়ি, অন্য পাশে ধানের খড়গুলো পালা আকারে করে রাখা হয়েছে। আর রাস্তার কিছুক্ষণ পরপরই বসার জায়গা রয়েছে যেখানে বসে অনেকেই সুন্দর মুহূর্ত পার করতে পারে।
আপনারা এখন যে কফি হাউসটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে জলডাঙ্গা কফি হাউস। এটি বর্ষাকালে এই কফি হাউসটির দৃশ্য অসাধারণ লাগে, কারণ যখন বর্ষার পানি বাড়তে থাকে তখন এই কফি হাউসটি পানির উপরে ভাসতে থাকে। আর এই জলডাঙ্গা কফি হাউসের পাশ দিয়ে যে রাস্তাটি বয়ে গেছে তার দুই পাশ দিয়ে রয়েছে অনেক ফুচকার ও চটপটির দোকান এবং বাচ্চাদের অনেক খেলনার দোকানও রয়েছে এইখানে। এই উদিনিয়া গ্রামে হঠাৎ বন্যার পানি আসার কারণে দেখুন ধানগুলো জমি থেকে কেটে রোডের উপরেই এভাবে রাখা হয়েছে। আরও দেখতে পেলাম শ্যালো নৌকা করে সেই ধানগুলো জমি থেকে নিয়ে আসা হচ্ছে। আর এটি হচ্ছে সেই বিখ্যাত ব্রিজ, যে ব্রিজে আসলে আপনার মন ভরে যাবে, কারণ এই ব্রিজের চারপাশে রয়েছে অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য এবং ন্যাচারাল বাতাস। সত্যি অসাধারণ একটি জায়গা।
যে ভিউ ছিল এই পাশে।
আপনারা দেখতে পাচ্ছেন দূর থেকে জলডাঙ্গা কফি হাউসের একটি অংশ। আর এই বর্ষার পানির আগমনে অনেকে স্পিড বোটে এভাবে পড়ন্ত বিকেলে সময় পার করছে। দেখুন সেই সুন্দর একটি দৃশ্য।
বর্ষার পানির আগমনে নৌকাগুলোকে সাজানো হচ্ছে বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যাওয়ার জন্য, এবং পানিগুলো দেখুন কত সুন্দর পরিষ্কার মনে হচ্ছে। ছোট ছেলেমেয়েরা ঘুরতে এসে অনেক সুন্দর সময় পার করছে। আর তার পাশে আপনারা যে নৌকাটি দেখতে পাচ্ছেন এটি পানিতে নামানো হবে। বর্ষার পানিতে নৌকাটি নামানোর জন্য সবাই দেখুন কিভাবে চেষ্টা করছে। ব্রিজের উপর থেকে ধারণকৃত স্পিডবোটে ঘুরে বেড়ানোর আরও একটি দৃশ্য ছিল ওটি। তো আপনারা দেখুন এত বড় শ্যালোর নৌকা পানিতে কিভাবে নামানো হয়ে থাকে। দেখুন এই জায়গাটার কত সুন্দর অপরূপ সৌন্দর্য। আসলে এই ব্রিজের উপর দাঁড়ালে এই প্রাকৃতিক বাতাসে মন ভরে যায়। এই নৌকাগুলো নামানোর জন্য সবাই চেষ্টা করে যাচ্ছে।
দেখুন, এইখানে ঘুরতে আসা মানুষের প্রচণ্ড ভিড়। দূর দূরান্ত থেকে এই উধুনিয়া গ্রামে ঘুরতে আসে সিরাজগঞ্জের বিভিন্ন জায়গাকার মানুষ। সন্ধ্যা নামার পরে জলডাঙ্গা কফি হাউজের একটি সুন্দর দৃশ্য। অনেকদিন পর এই উধুনিয়া গ্রামে এসে বন্যার নতুন পানি দেখে অনেক ভালো লাগলো। আর এই দৃশ্যটি দেখেই আজকের পর্বটি শেষ করতে হচ্ছে। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।